কৃষ্ণগঞ্জে পথকুকুরকে বিষ খাইয়ে হত্যার অভিযোগ, কাঠগড়ায় প্রতিবেশী। নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার মাঝদিয়া এলাকায় একটি পথকুকুরকে বিষ খাইয়ে মারার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। এই নৃশংস ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে পশু নিষ্ঠুরতা বিরোধী আইনে মামলা দায়ের করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, বুবাই প্রামাণিক অভিযোগ করেন যে তার প্রতিবেশী নিলয় দাস ওই রাস্তার কুকুরটিকে বিষ প্রয়োগ করেছে। কুকুরটি আকাঙ্ক্ষিত মৃত্যুতে সন্দেহ দানা বাঁধলে কৃষ্ণগঞ্জ থানায় লিখিত অভিযোগ জানানো হয়। পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের ব্যবস্থা করে। কৃষ্ণগঞ্জ পশু হাসপাতালে কুকুরটির ময়নাতদন্ত করা হয়। পশু চিকিৎসকের প্রাথমিক রিপোর্টে বিষক্রিয়ার উল্লেখ রয়েছে। তবে মৃত্যুর প্রকৃত কারণ এবং বিষের ধরন নিশ্চিত করতে শরীরের প্রয়োজনীয় নমুনা কলকাতার ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, রিপোর্ট এলেই আইনি প্রক্রিয়া আরও জোরদার করা হবে। পশু নিধন আইনত অপরাধ। রাস্তার কুকুর বা যে কোনো প্রাণীর প্রতি নিষ্ঠুরতা প্রদর্শন ভারতীয় আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। Prevention of Cruelty to Animals Act 1960 অনুযায়ী কোনো প্রাণীকে বিষ দেওয়া, মারধর করা বা হত্যা করা শাস্তিযোগ্য অপরাধ। এর ফলে জেল এবং জরিমানা দুইই হতে পারে। আপনার এলাকায় প্রাণীদের প্রতি কোনো নৃশংসতা দেখলে চুপ না থেকে নিকটস্থ থানা বা পশুপ্রেমী সংস্থাকে খবর দিন। পথকুকুরদের সুরক্ষা দেওয়া এবং তাদের টিকাকরণ বা বন্ধ্যাকরণের জন্য প্রশাসনের সাহায্য নিন। আইন নিজের হাতে তুলে নেবেন না। নদিয়া থেকে অঞ্জন শুক্লের রিপোর্ট, Gourbanga TV digital.
আপনার এই স্বাস্থ্যকেন্দ্রে একটা কুকুরের পোস্টমর্টম করা হচ্ছে, কী বলবেন?
হুম। হ্যাঁ, কালকে কেসটা এসেছিলো পোস্টমর্টেমে। তো আমরা যতদূর পোস্টমর্টেমে যেরকম বেসিক প্রোটোকল থাকে সেই অনুযায়ী আমরা পোস্টমর্টম করে তার বডি স্যাম্পেল তুলি। যেহেতু এফআইআর কপিতে উল্লেখ করা ছিল যে পয়জনিংয়ের সাসপেক্ট করা হয়েছে, তো আমরা সেই অনুযায়ী আপনার বডির ভিসেরার কিছু পোর্শন, যেমন আপনার লাংস, লিভার, হার্ট, এগুলো যা হয় এগুলো সব আমরা প্রিজারভেটিভের দ্বারা প্রিজার্ভ করে সব স্যাম্পেল পাঠিয়ে দিয়েছি। এবারে যতক্ষণ না স্যাম্পেলের এক্স্যাক্ট হিস্টোপ্যাথোলজিক্যাল টেস্ট বা আপনার টক্সিকোলজিক্যাল কোনো প্যারামিটার চেক করা হচ্ছে, ততক্ষণ তো সেরকম এক্স্যাক্ট কী কারণ সেরকম তো বলা যাবে না। তো ঠিক আছে, দেখা যাক এবার কীরকম কী রিপোর্ট আসে।
না, এই পোস্টমর্টম করানোর কারণটা কি?
পোস্টমর্টমের তো এবার এক্স্যাক্ট তো কারণ বলা যায় না, যেমন কোন কারণে অ্যানিমেলটা মারা গেল, তো এই জাস্ট একটা কোন কারণে কিভাবে অ্যানিমেলটা মারা হয়েছে সেটার কারণ খুঁজে বের করা।
না বলি, পুলিশ প্রশাসন থেকে তো আপনাদের একটা ইয়ে দিয়েছে, এটা কিসের জন্য দিয়েছিল?
হ্যাঁ, ওখান থেকে সাসপেক্ট করা হয়েছে যে পয়জনিং কেসে, পুলিশ প্রশাসন থেকে পয়জনিং কেসে সাসপেক্ট করা হয়েছে, তো ওই কারণ খুঁজে বের করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সমজিৎ কুমার হাতি।
আপনি কি পোস্টমর্টম করেছেন?
হ্যাঁ,
কোথাকার?
আমি আমার অফিসটা বার্নপুরে, বাট আমি এখন এই আপনার এই কৃষ্ণগঞ্জের এখানে আমি ইনচার্জ আছি।
শুনলাম যে কৃষ্ণগঞ্জে এক ভদ্রলোক কুকুর পুষত, তাকে পোলট্রির সঙ্গে বিষ দিয়ে মেরে দিয়েছে। যে লোক ওই কাজটা করেছে তাকে বিচার হওয়া উচিত আমি মনে করি। হয় তত তাড়াতাড়ি বিচারটা হওয়া উচিত। আমার নাম সুভাষ বিশ্বাস, আমার বাড়ি ঢাকুরিয়াপোতা, গৌরনগর পাড়া।